দুই বিশ্বকাপ বাছাই পর্বে ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিল তাদের সাত নম্বর ম্যাচটি খেলেছে তাদের ঘরের মাঠ কুরিতিবায় কৌতি পেরেইরা স্টেডিয়ামে এবং এক শূন্য গোলে ম্যাচটি জিতে জয় খরাও কাটিয়েছে পাঁচবারের এই বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে এখন প্রশ্ন, কেমন খেলেছে ব্রাজিল? স্কোরলাইন তো বলছে এক শূন্য গোলে জিতেছে ব্রাজিল, কিন্তু ম্যাচটি দেখে থাকলে নিশ্চয়ই আপনি জানেন খেলায় মন ভরাতে পারেনি পাঁচবারের এই বিশ্ব চ্যাম্পিয়নরা। অবশ্য এই ম্যাচের গোলদাতা রদ্রিগো বলছেন অন্য কথা। তার দাবি, ব্রাজিল কেমন খেলেছে তা বিশ্লেষণ করতে হলে সবার আগে জাতীয় দলের বর্তমান পরিস্থিতি বিবেচনা করা প্রয়োজন। দুই বিশ্বকাপ বাছাইয়ে এর আগে সর্বশেষ চার ম্যাচেই জয়হীন ছিল ব্রাজিল। গত বছর অক্টোবরে ভেনিজুয়েলার কাছে এক এক গোলে ড্রয়ের পর হেরেছে টানা তিন ম্যাচ। এই তিন ম্যাচের প্রতিপক্ষ ছিল যথাক্রমে উরুগুয়ে, কলম্বিয়া ও আর্জেন্টিনা। শুধু তাই নয়, গত জুলাইয়ে অনুষ্ঠিত কোপা আমেরিকাতেও ভালো করতে পারেনি ব্রাজিল। উরুগুয়ের কাছে ট্রাইবেকারে হেরে বাদ পড়েছে কোয়ার্টার ফাইনাল থেকে। তারপর বিশ্বকাপ বাছাইয়ে ইকুয়েডরের মুখোমুখি হয়েছিল দরিভাল জুনিয়রের দল। এ ম্যাচে জাতীয় দলের হয়ে নিজের সপ্তম গোলটি করেছেন রিয়াল মাদ্রিদ তারকা রদ্রিগো। জয়ের পর রদ্রিগো ব্রাজিলের সংবাদ মাধ্যমকে বলেছেন, এটা গুরুত্বপূর্ণ ছিল, জয়টা আমাদের প্রয়োজনও ছিল। আমরা ভালো না খারাপ খেলেছি তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো গোল করা। জানতাম ম্যাচটা কঠিন হবে, মৌসুমের শুরুটা সবসময় কঠিন, সামনে লম্বা পথ, আর অনুশীলনের জন্য বেশি সময়ও নেই আমাদের হাতে। রদ্রিগো মনে করেন ব্রাজিল আরও উন্নতি করবে এবং আরও ভালো করবে পরের ম্যাচগুলোয়। তবে ঘরের মাঠে ইকুয়েডরের দাপট মেনে নিতে পারছে না রদ্রিগো। রদ্রিগো বলেন, জয় পেয়ে আমরা খুশি, জাতীয় দলের হয়ে আরও একটা গোল পেলাম, এখন থেকে আমরা শুধু ভালোই করব। ইকুয়েডর এই ম্যাচে বিভিন্ন সময় দাপট দেখিয়েছে, এটা হতে পারে না, বিশেষ করে আমাদের ঘরের মাঠে। আমরা উন্নতি করব এবং পরের ম্যাচ জিতব। Team sports news desk.